কিছু স্থানে নিয়ে যেতে পারে। এটা সম্ভবত বালি হাঁস আর কি, আমি যতটুকু বুঝতে পারতেছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি স্বাগত মামুন gappy BD থেকে। আজকে হচ্ছে এই যে দেখেন, ওদেরকে চিনতে পারছেন কিনা দেখেন, হঠাৎ করে হচ্ছে এদেরকে পাওয়া গেছে ধানের জমিতে। ওদের কোনো গার্জিয়ান নেই আর কি। আমার বাবা দেখছে তো দেখে একদম ছোট, এই কারণে নিয়ে আসছে, হয়তো কোনো কিছু স্থানে নিয়ে যেতে পারে। এটা সম্ভবত বালি হাঁস আর কি, আমি যতটুকু বুঝতে পারতেছি। খুব কিউট আর কি, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওরা একদম ছোট, এখন ওদেরকে ছেড়ে দিলেও রিস্ক হয়ে যাচ্ছে। তো এখন ওদের খাবার দাবারটা কি এটাও আমার ধারণা নেই, হয়তো গুগল ইউটিউব থেকে নিতে হবে। একটু বড় হলে ছেড়ে দিলে হয়তো ভালো হবে। মানে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, চমৎকার কালার। আমার হাতে বসে আছে অনেকক্ষণ ধরেই, আর শরীর ভিজে তো তাই পরিষ্কার করতেছে। খুব সুন্দর। দেখি মাটিতে রাখি ওদেরকে। নাম সুখ মানে শরীরটা ভিজা, তার জন্য আর কি একটু আহ ইয়া দেখা যাচ্ছে। যখন শরীরটা শুকিয়ে যাবে তখন কিন্তু ওদেরকে আরো সুন্দর লাগবে। তো এখন হচ্ছে মূলত ওদের খাবারটা কি ওইটা আমার দেখতে হবে। আর যারা ভিডিওটা দেখবেন, যারা অভিজ্ঞতা আছে এই সব হাঁসের বাচ্চা পোষার, তো আমাকে একটু জানাবেন কি খাবার দিতে হবে। এখন ওদেরকে আবার জমিতে ছেড়ে দেওয়াটা পুরোটাই রিস্ক হয়ে যাবে, যেহেতু এখন কোনো পাওয়া যাচ্ছে না। হয়তো আরও রয়েছিল, ওইগুলি হচ্ছে বড়টার সাথে চলে গেছে সম্ভবত, এরা দুইজন ছোটই হয়তো রয়ে গেছে। তো এই পাশে এই যে সামনে আমার খামারের সাইডে যে ধানের জমিগুলি দেখা যাচ্ছে, ওইখানেই ছিল ওরা। যদি বড়গুলি পাওয়া যায় তাহলে হয়তো ওদের সাথে ছেড়ে দেওয়া যাবে, দেখা যাক।